এই নুবড়ির বাচ্চা নুবড়ি, কথা কস না কেন? কিরে স্টার্ট দিমু, কিছু তো বল। এই যে ওই গেছে গা হাড়ি পাতিল মাছতে, আমার একশোটা ডায়মন্ড পুরা জলে ফেলাই দিল। এ তুই থাক গা তোর হাড়ি পাতিল নিয়ে, আমি ম্যাচ ব্যাগ দিলাম।
না না না, ব্যাক কইরো না, ব্যাক কইরো না।
এক করার কথা হই নাই, কথা কইলি কেমনে? এতক্ষণ ধরে যে গালা ফাড়াই চিল্লাচ্ছি, কই গেছিলি?
তুমি জানো না আমার মা আমাকে হাঁড়ি পাতিল মাজতে ডাকে।
আমি একটি কথা অতি গর্বের সঙ্গে বলতে চাই, আজ পর্যন্ত একটি কাস্টম ম্যাচও কোনো মাইয়াগো লগে জিততে পারি নাই।
এই মাইরো না, মাইরো না।
ম্যাচের মধ্যে আইতে না আইতেই বাহানা শুরু করে দিছিস, মাইরো না মাইরো না। একটু পর তো ন্যাকামি শুরু করে দিবি। বল কি হইছে?
এটা কোন গান দিছে? ইউএসপি হাতে ধরাই দিছে। তুমি জানো না আমি ইউএসপি দিয়ে খেলতে পারি না?
আরে নুবরির বাচ্চা নুবরি রে, তুই ইউএসপি কোথায় পাইলি? এটা তো ডেজার্ট।
যাই হোক, এটা আমার কাছে ভাল লাগে না।
আমার কাছে এটা ভাল লাগে না। আরে নুবরি প্রথম রাউন্ডে এটাই দেয়।
না, এটা আমার কাছে ভালো লাগে না। আর এটার আমার কাছে কালারও নাই। তোমার কাছে কত সুন্দর কালার।
আরে নুবরি রে, এটার কালার থাকলেই কি আর না থাকলেই কি, এটার কোনো এবিলিটি নাই।
আমি এত কিছু বুঝি না, আমারে বড় গান আইনে দাও।
কই যাইতাম আমি, কই যাইতাম? আরে প্রথম রাউন্ডে বড় গান দেয় না, তোরে কেমনে বোঝাই? তার বদল তুই আমারে ধইরা খায়া ফেলা, আমারে খায়া ফেলা।
না না না, আমারে বড় গান আইনা দাও।
আরে নুবরির বাচ্চা নুবরি রে, তোরে কইছি না প্রথম রাউন্ডে বড় গান দেয় না, তোরে কই থেকে এখন বড় গান আইনা দিমু?
তাহলে তোমারটা দাও, তোমারটার মধ্যে কালার আছে।
আচ্ছা এটা অবশ্য ঠিক কইছিস। ল ল ল, আমার সব কিছু নিয়ে আনে, তাও আমাকে আর জ্বালাইস না। কিরে তুই আমারে মাইরা দিলি কিল্লাইয়া?
আরে আমি তো বন্দুকটা টেস্ট করতেছিলাম, এটা ভালো নাকি খারাপ।
তুই।